রাধে রাধে। আজকে আমরা জানব বৃন্দাবনে শ্রী রাধার নাম কেন উচ্চারণ করা হয়, অর্থাৎ রাধে রাধে কেন বলা হয়। মথুরাতে বা দ্বারকাতে এবং অন্যান্য জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা হয়, কিন্তু বৃন্দাবনে শুধু রাধা নাম কেন উচ্চারণ করা হয়? চলুন জেনে নেওয়া যাক। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে মথুরাতে গমন করার পর শ্রী রাধারানী শ্রীকৃষ্ণের বিরহে অত্যন্ত কাতর হয়ে পড়েন, শ্রীকৃষ্ণের জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েন এবং এমন ব্যাকুল হন যে কেউ যদি তার নিকটে, তার সামনে কৃষ্ণ নাম উচ্চারণ করতেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেহুশ হয়ে পড়তেন, চৈতন্য হারাতেন। কৃষ্ণ নাম শ্রবণ মাত্রই তিনি সংজ্ঞা হারিয়ে ফেলতেন, অচৈতন্য হয়ে পড়তেন। তিনি কৃষ্ণের জন্য এতটা ব্যাকুল ছিলেন, শ্রীকৃষ্ণ বিরহে তিনি এত কাতর ছিলেন। রাধারানীর এই ভাব লক্ষ্য করে তার পিতা বৃষভানু মহারাজ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন যে কেউ যেন রাধারানীর সামনে কৃষ্ণ নাম উচ্চারণ না করেন। তিনি বৃন্দাবনে সবাইকে অনুরোধ করলেন, বললেন যে রাধারানীর দিকে তাকিয়ে, তার পরিস্থিতির দিকে তাকিয়ে কেউ যেন তার সামনে কৃষ্ণ নাম না বলে। যেহেতু বৃন্দাবনের সবাই রাধারানীকে অত্যন্ত ভালোবাসতেন, রাধারানী সবার প্রিয় ছিলেন, অত্যন্ত প্রিয় ছিলেন, তাই রাধারানীর দিকে তাকিয়ে মহারাজের কথা, মহারাজের অনুরোধ বৃন্দাবনে সবাই এক বাক্যে মেনে নিলেন। কিন্তু গোল বাঁধল যারা বৃন্দাবনের বাইরে থেকে আসেন তাদের নিয়ে। যারা বৃন্দাবনের বাইরে থেকে আসতেন তারা তো সেই মহারাজের অনুরোধ বা নিয়ম জানতেন না, তেন সময় তারা কৃষ্ণ নাম বলে ফেলতেন। এজন্য মহারাজ কি করলেন, বৃন্দাবনের সীমানায় তিনি লোক নিযুক্ত করলেন, পাহারাদার নিযুক্ত করলেন, যাতে বাইরে থেকে যারা বৃন্দাবনে প্রবেশ করেন তাদেরকে জানিয়ে দেওয়া যায়, তাদেরকে বলে দেওয়া যায় যে বৃন্দাবনে তারা যেন কৃষ্ণ নাম উচ্চারণ না করেন।
বৃন্দাবনে সবাই মেনে নিলেন এবং বাইরে থেকে যারা আসলেন তারাও এই নিয়ম অনুসরণ করলেন। এভাবেই বৃন্দাবনে কৃষ্ণের নাম বলা কমে গেল অথবা বন্ধ হয়ে গেল। তাহলে এবার জেনে নেওয়া যাক বৃন্দাবনে রাধা নাম কি করে প্রচার হলো। রাধারানীর শরীরের দিকে তাকিয়ে, তার পরিস্থিতির দিকে তাকিয়ে সমস্ত গোপীরাই বৃন্দাবনবাসী তারা কৃষ্ণ নাম পরিত্যাগ করেছিলেন। উচ্চ স্বরে বলা, অন্তরে তারা জপ করতেন, বলতেন, কিন্তু তারা উচ্চ স্বরে বলতেন না। তখন তারা সিদ্ধান্ত নিলেন যে তারা উচ্চ স্বরে এমন একজনের নাম বলবেন যে নামটি, যার নামটি শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয়, অত্যন্ত প্রিয়। বৃন্দাবনবাসী জানতেন, গোপীরা জানতেন যে শ্রী রাধারানীর নামই শ্রীকৃষ্ণের নিকট সবচেয়ে প্রিয়। কেননা শ্রীকৃষ্ণ তিনি যখন কারো মুখ থেকে রা শুনতেন, কেউ যদি তার কাছাকাছি, তার সামনে বা পাশে থেকে রা বলতেন, তখনই তিনি সচকিত হয়ে উঠতেন। পরবর্তীতে কেউ যদি ধা বলতেন, অর্থাৎ রাধা উচ্চারণ করতেন, ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে খুঁজে বেড়াতেন, কে সেই ভক্ত, কে সেই পরম ভক্ত যিনি রাধা নাম উচ্চারণ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার অন্বেষণ করতেন, তাকে খুঁজে বেড়াতেন। তিনি খুঁজতেন যে সেই ভাগ্যবান কে, সেই পরম ভক্ত কে, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সেই হ্লাদিনী শক্তি শ্রী রাধা নাম উচ্চারণ করতেছেন, উচ্চারণ করছেন। তিনি তাকে খুঁজে ফিরতেন। এভাবেই বৃন্দাবনে রাধা নাম প্রচলিত হলো, প্রচার হলো। এজন্যেই বর্তমান সময়েও বৃন্দাবনে সবাই রাধারানীর নামে বলে থাকেন, রাধে রাধে বলে থাকেন। অন্তরে সবাই কৃষ্ণ নাম জপ করেন, কিন্তু বাইরে উচ্চস্বরে রাধা নামই বলে থাকেন, রাধে রাধে বলে থাকেন। রাধে রাধে। সবাই ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।